বাজারের আমড়া শেষ হয়ে যাওয়ার আগেই আমড়ার এই মজাদার মিষ্টি আচারটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন এক বছরের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. একদমই সহজে কম তেল আর কম মশলায় আজকে আমি এই আমড়া আচারটা তৈরি করে দেখাবো। একদম কম মশলায় তৈরি করার পরেও এই আমড়ার মিষ্টি আচারটা খেতে হয়েছে অসম্ভব টেস্টি। রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই এই আচারটা আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় এক বছরের মতো। আজকের আমড়ার আচার তৈরি করার জন্য আমি নিয়েছি এক কেজি আমড়া, খোসা সহ আমড়াগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমড়াগুলোর খোসাটা আমি একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর কিন্তু আর পানিতে ভিজানো যাবে না, তাহলে কিন্তু কাটতে অসুবিধা হবে। এবারে আমড়াগুলো থেকে তিন চার পিস আমড়া স্লাইস তুলে নিব, এতে করে আমড়াগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর আমড়ার ভিতরে তেল, মশলা আর চিনিটা খুব ভালোভাবে ঢুকবে। এইভাবে কেটে নেওয়ার কারণে কিন্তু আমড়াগুলোকে দেখতে অনেকটা কামরাঙ্গার মতো লাগবে। আর আপনারা যদি এভাবে না কাটতে চান তাহলে কয়েকটা ডিপ কাট করে নিলেও হবে। এবার একটা প্যানে কেটে নেওয়া আমড়াগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে আমড়ার পরিমাণটা কমিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমড়ার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। এক কেজি আমড়ার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। চুলার হিটটাকে একদমই লোতে রেখে আমি কিছুক্ষণ আমড়া আর চিনিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে মিশাতে থাকলেই দেখতে পারবেন চিনিগুলো গলে পানি বের হওয়া শুরু হয়েছে। আর এই কাজটা কিন্তু চুলার হিটটা কমিয়ে করতে হবে, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাওয়ার একটা ভয় থাকে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আমড়ার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে আর চিনিটা গলে কিন্তু বেশ অনেকটাই পানি বের হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ গোটা পাঁচ ফোড়ন। সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, চাইলে আপনারা বাদ দিতে পারেন। লবণ দিয়ে দিব হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। এক চা চামচ মরিচের গুঁড়াতে খুব একটা ঝাল হবে না, তবে খুব সুন্দর একটা কালার হবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আমড়াগুলোকে সিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ মিনিটের মতো আমি এইভাবে ঢেকে রান্না করব, আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরই মধ্যে আমি এক দুইবার ঢাকনাটা তুলে আমড়াগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কোনো রকমের পানি দেওয়া হয়নি, তাও কিন্তু বেশ অনেকটাই পানি উঠেছে এখানে। আমি এখানে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনাটা খুলে রেখে আমি এইভাবে নেড়ে চেড়ে এই পানিটাকে আরও কিছুটা শুকিয়ে নিব। আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার এই আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে আর পানিটাও এখন কিছুটা কমে এসেছে। এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। যেমনটা বলেছিলাম এই আচার তৈরি করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না।
তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টার মতো শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা পাঁচ ফোড়ন, গোটা মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিব হাফ চা চামচ, কালো আর হলুদ সরিষা হাফ চা চামচ করে দিয়ে দিব। চুলার হিটটা কমিয়ে রেখে এবার এই সব কিছুকে আমি তেলের সঙ্গে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব। খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। এবার এখানে দিয়ে দিব রসুন কুচি দুই টেবিল চামচের মতো। আবারও সব কিছুকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আমি ভেজে নিব। তেলের সঙ্গে এভাবে রসুন আর মশলাগুলোকে একটু ভেজে নিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আচারের মধ্যে। আর আজকের এই আচারের মধ্যে আমি কোনো রকমের গুঁড়া মশলা দিব না, আমি এই গোটা মশলার মধ্যেই আচারটা তৈরি করব। সব কিছুকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব চিনির সঙ্গে সিদ্ধ করে রাখা আমড়াগুলো। নেড়ে চেড়ে আমড়াগুলোকে তেল আর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারটাকে যদি একটু বেশি সময় ধরে ভালো রাখতে চান তাহলে তেলের সঙ্গে আমড়াগুলোকে একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে আমি প্রায় দশ মিনিটের মতো আমড়াগুলোকে এভাবে ভেজে নিয়েছি। আমাদের আচারটা কিন্তু প্রায় তৈরি করা হয়ে গেছে। এবারে এই আচারটাকে যদি আপনারা এক বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এখানে তিন থেকে চার টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিবেন। যেহেতু আমি আচারটা খুবই কম তৈরি করেছি, এটা এক দুদিনের মধ্যেই খাওয়া হয়ে যাবে, তাই আমি এখানে কোনো রকমের ভিনেগার দিলাম না। আচারটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্স বা একটা কাঁচের জারে নিয়ে আপনারা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন, অথবা আরও ভালো রাখতে চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ আচার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।